বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির ঘর সংসার দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তার একটা ভিডিও দেখলাম, তার বক্তব্য রুনাদির comment বক্সে কেউ একজন comment করেছে যে চীনার আজকের বর্তমান পরিস্থিতির জন্য রুনাদি দায়ী। ভাবা যায়? আপনারা ভাবতে পারেন? কালকে আরও একজন দিদিকে আমি দেখেছি, সেও তেড়ে ফুড়ে একটা ভিডিও করলো রুনাদিকে নিয়ে, যে রুনাদি কেন চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করলো। নেগেটিভ ভিডিও মিন্স যেই যেই বর্তমান স্থিতিতে যেই যেই জিনিসগুলো উঠে আসছে সেগুলো নিয়ে চীনাকে বলা যে এই যে ব্লান্ডার মিস্টেকগুলো একটার পর একটা একটার পর একটা চীনা করে গেছে। যেই মেয়েটা শ্বশুর বাড়িতে 5 বছর নির্যাতিত নিপীড়িত, সে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসলো এবং বেরিয়ে আসার পরে একটা গাটার থেকে উঠে এসে মেয়েটা আবার একটা গাটারের মধ্যে গিয়ে ঢুকলো। সেখানে রুনাদি কি তাকে শিখিয়ে দিয়েছিল? বলুন তো, রুনাদি কি তাকে শিখিয়ে দিয়েছিল, ভাই তুই একটা গাটার থেকে বেরিয়েছিস আরেকটা গাটারে গিয়ে ঢোক, বা তুই এই ফোকলার সঙ্গে সম্পর্ক রাখ বা ফোকলার সঙ্গে সম্পর্ক কর? আমরা প্রথম থেকে যারা চীনাকে সমর্থন করি, একটা controversy ক্রিয়েটার এমন নেই যে যারা বলেছে চীনাকে মানে এই নাম কি বলে এই ফোকলাকে পছন্দ করে। শুধু সৌমিদির দৃষ্টিকোণ থেকে সৌমিদি আলাদা বলেছে, বাদ বাকি যারা রয়েছে তারা কেউ ফোকলাকে সমর্থন করে কখনো বলেনি। আর রুনাদি তো বলেইনি। রুনাদি আজকে এই সংসার ম্যাডাম বলছে যে রুনাদি এখানে এইভাবে এইভাবে সমালোচনা করে পয়সা ইনকাম করতে এসছে, সে কন্টেন্ট করার জন্য এসছে, সে এইভাবে পয়সা ইনকাম উনি করেন না। প্রথমত রুনাদি একজন controversy ক্রিয়েটার যে স্পষ্টভাবে বলে আমি এখানে পয়সা ইনকাম করতেই এসছি, আমি কন্টেন্ট যখন যেটা পাবো আমি সেই কন্টেন্ট নিয়েই কাজ করব, সেই কন্টেন্টেই কথা বলবো। যেখানে যেখানে আমার মনে হবে বিতর্কমূলক কথা হচ্ছে, যেখানে যেখানে মনে হবে আমার কথা বলা যায়, আমি সেই সেই পয়েন্টে আমি সেই জায়গায় কথা বলবো এবং মনিটাইজেশন অন করেই কথা বলবো। কারণ আমি এখানে সম্পর্ক পাতাতে আসিনি, আমি এখানে পয়সা ইনকাম করতে এসেছি। মনিটাইজেশন অন করে সম্পর্ক পাতানোর কোনো মানে হয় না। মনিটাইজেশন অন করে আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি কথাটা বলারও কোনো মানে হয় না। যেখানে লেনদেনের গল্প থাকে, যেখানে টাকা পয়সা ইনকামের গল্প থাকে, সেখানে কখনোই ভালোবাসা জিনিসটা আসে না।
ভালোবাসা নিঃস্বার্থ হয়, স্বার্থ নিয়ে কখনো ভালোবাসা গড়ে উঠতে পারে না। রুনাদি বহুবার বহু ভিডিওতে এই একই কথা বলেছে, যেখানে রুনাদির চিন্তাভাবনার সঙ্গে আমাদেরও কখনো কখনো চিন্তাভাবনার একটু মতপার্থক্য হয়েছে, কারণ আমি আবার একটু ইমোশনাল হয়ে যাই, কিন্তু সেখানে বারবার রুনাদির কাছেই শুনেছি যে ইমোশনাল প্রফেশনাল জগতে ইমোশনকে কাজে লাগিও না। যখনই তুমি কোনো সমালোচক হয়ে তুমি যখনই ইমোশনকে কাজে লাগিয়ে কোনো কিছু বলবে বা করবে, সেইখানে তুমি নিট অ্যান্ড ক্লিন সিদ্ধান্ত বা তুমি সেইভাবে কোনো জিনিস অ্যানালাইসিস করতে পারবে না, কারণ তার প্রতি তোমার একটা অন্ধ মোহ রয়েছে। অন্ধ মোহ, অন্ধ ভালোবাসার বশবর্তী হয়ে সমালোচনা হয় না। এটা রুনাদি বহুবার বহু ভিডিওতে বলেছে। সেখানে আজকে উনি বলছেন যে রুনাদি জন্য নাকি চীনার আজকে এই বর্তমান পরিস্থিতির জন্য রুনাদি দায়ী। রুনাদি নাকি চীনাকে উস্কেছে। ভাই, রুনাদি কোন ভিডিওতে? আমি আপনার কাছে একটু জানতে চাই যে রুনাদি কোন ভিডিওতে, সেই ক্লিপিংসটা যদি আপনি দিয়ে দেন যে কোন ভিডিওতে রুনাদি চীনাকে এই ফোকলাকে পছন্দ করেছে বলে বা ফোকলার সঙ্গে থাকছে বলে হাততালি দিয়ে বলেছে বা ভাই বা দারুণ কাজ করেছিস, দারুণ কাজ করেছিস। রুনাদি উল্টো এটা বলেছে। কোন সমালোচক মানে ব্লগাররা যেটা ভিডিওতে দেখায় না তার বাইরে আমরা কথা বলতে পারি না, সে কি করছে তার পার্সোনাল লাইফে, সে কাকে বিয়ে করবে, কাকে পছন্দ করবে, কার সাথে থাকবে, সেটা নিয়ে আমাদের কথা বলার কিছু নেই। যেখানে চীনার বাবা মা রয়েছে সেখানে আমরা কে তাকে বলার। অনেক জায়গায় সঠিকভাবে অ্যানালাইসিস করে রুনাদি অনেক ভালো পরামর্শ চীনাকে দিয়েছে। কোনোটা চীনা শুনেছে? কোনোটা শুনেছে? চীনার টাকা পয়সার সেভিংস কিভাবে করতে হবে, চীনার কিভাবে পয়সাকে এই যে হোল্ড করে রাখা উচিত, চীনার হাত একটু মুঠো করা উচিত, এত পরিমাণে কেনাকাটা বন্ধ করা উচিত। আজকে এই সপ্তাহে 3টে নাইটি, তো ওই সপ্তাহে 3টে সালোয়ার, তারপরের সপ্তাহে এইখানে গিয়ে খাওয়া, ওইখানে গিয়ে খাওয়া, ওইখানে ঘুরতে যাওয়া, প্রতিদিন ঘুরতে যাওয়া, এগুলো রুনাদি কিন্তু পই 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 করে না করেছে চীনাকে করতে। আপনি বলছেন চীনার রুনাদির সাথে নাকি চীনার কথোপকথন হয়। আপনি জানেন যে রুনাদির সঙ্গে চীনার কথোপকথন হয়? চীনা কোনো সমালোচকের সঙ্গেই যোগাযোগ রাখে না। এখন হয়তো এই জুয়েলারি সংক্রান্ত ব্যাপারে যারা যারা তার কাছ থেকে জুয়েলারি নিচ্ছে তাদের সঙ্গে হয়তো কোনো কথোপকথন হলেও হতে পারে, কিন্তু মানে রুনাদির সঙ্গে, রুনাদি পার্সোনালি তার সঙ্গে কথা বলে, রুনাদি পার্সোনালি তার সঙ্গে সমস্ত কথোপকথন হয়, যদি তাই হতো তাহলে তো রুনাদির কাছ থেকেই আমরা চীনার এই যে আইনত দিকগুলোতে কি কি ব্যাপার হচ্ছে, তার চীনার এই যে রিসেন্ট চ্যানেলটা থেকে সমস্ত ভিডিও প্রাইভেট হয়ে গেল, সেগুলোর সম্বন্ধে তো আপডেট পেতাম। চীনার বাচ্চা নেওয়ার ব্যাপারে কতটা অগ্রগতি হলো সেটার আপডেট পেতাম। চীনা পড়াশোনার সিদ্ধান্ত নিয়েছিল সেটা নিয়ে কি সিদ্ধান্ত নিল সেটার আপডেট পেতাম। পেয়েছি কি?
পেয়েছে কি? তাহলে কি করে বলছেন যে চীনার সাথে রুনাদির কথোপকথন হয়? রুনাদি নিজে বলেছে, রুনাদি নিজে বলেছে চীনার সাথে রুনাদির দুবার কথা হয়েছে, দুবার মাত্র কথা হয়েছে। সেখানে একবার মানে চীনাই রুনাদিকে ফোন করেছিল, চীনাই রুনাদিকে ফোন করেছিল। হ্যাঁ, সেখানে আপনি বলে দিলেন যে কেন তুমি ভিডিও করলে, কেন তুমি ওকে পার্সোনাল বোঝালে না? কেন বোঝাবে? আমরা এখানে সমালোচক, আমরা কিছু বলতে গেলে আমরা ভিডিওর মারফতই বলবো, ভিডিওর মারফতই বলবো। আপনি কি জানেন যে পার্সোনাল ফোন করার পরে সেই কলটা রেকর্ডিং হবে না, বা সেই কলটা রেকর্ডিং হওয়ার পরে রুনাদিকে আবার অন্য কোনোভাবে, হ্যাঁ, আবার মানে কিছু করা হবে না, বা চীনাও কোনো বিপদে পড়বে না? আপনি কি জানেন? যেখানে বারবার কোনো কিছু, কোনো কিছুর সঙ্গে কোনো কিছু লিঙ্ক করার জন্য বিভিন্ন রকমভাবে ছড়িয়ে ছিটিয়ে এক একটার পর একটা গুটি সাজানো হচ্ছে, কে কাকে কখন কিভাবে ফাঁসাবে। সেখানে কেন ফোন করতে যাবে? কেন যেতে পড়ে বিপদ ডেকে আনতে যাবে? পার্সোনাল ফোন, পার্সোনাল কথোপকথন যারাই বলেছে তারাই বিপদে পড়েছে এবং পড়ছে, সেটা তো আমরা দেখতে পাচ্ছি নিজের চোখের সামনে, নিজের চোখের সামনে দেখতে পাচ্ছি। সেখানে কেন রুনাদি তাকে পার্সোনাল বোঝাতে যাবে? চীনা যদি উল্টো রুনাদিকে বলে তুমি আমাকে বোঝাতে এসছো কেন, তুমি কি আমার বাড়ির গার্জিয়ান? তোমার কথায় আমি উঠবো বসবো? তুমি সমালোচক, সমালোচকের মতন থাকো, তুমি আমাকে জ্ঞান দিতে এসো না। যদি বলে, হ্যাঁ, রুনাদির সম্মানটা কোথায় থাকবে? রুনাদির সম্মানটা কোথায় থাকবে? আপনি যে বলছেন এই কথাটা, যেখানে চীনার বাবা রয়েছে, মা রয়েছে, দাদা রয়েছে, বৌদি রয়েছে, সেখানে উপযাজক হয়ে রুনাদি তাকে বলতে যাবে তুই ফোকলার সঙ্গে সম্পর্ক রাখবি না। হ্যাঁ, আমরা তো প্রথম থেকে বলেছি এই ফোকলা নামক বস্তুটিকে আমরা কেউ পছন্দ করি না এবং চীনাকে এই ব্যাপারে একেবারেই সমর্থন করি না। এই ছেলেটাকে প্রথম দিন থেকেই আমরা বুঝেছি যে নোংরা টাইপের ছেলে, যার সম্বন্ধে বিনোদন এত এত তথ্য তুলে নিয়ে আসছে, তারপরেও তার চোখ খুলছে না, তারপরেও চীনার চোখ খুলছে না। আমরা সেখানে তাকে তার চোখ খোলাবো কি করে? আমরা তার চোখ খোলাবো কি করে? হ্যাঁ, আমরা এখন কেন এই ফোকলাকে নিয়ে কথা হচ্ছে? কারণ এখন বর্তমানে ফোকলা নামক বস্তুটি ওয়াইটির তে এসে আবির্ভূত হচ্ছে এবং সে তার নিজের চ্যানেলে বলছে যে সে চীনার সেক্রেটারি ছিল, সে চীনার চ্যানেলের সমস্ত কিছু দেখভাল করতো, এক্সিকিউটিভ ম্যানেজার। সে নিজে বলছে, আমরা বলছি সেই জায়গায় চীনা মুখ খুলছে না। আমরা সমালোচক হয়ে কি করব? যেটা সমালোচনা, যেটা আসবে আমাদের সামনে টপিক, যেটা আমরা ভিডিওতে দেখবো, সেটাই তো নিয়ে কথা বলবো, সেটাই নিয়ে কথা বলবো। সে বলছে যে বারবার চীনা নিজে এসে বলল তার অ্যাকাউন্ট থেকেই টাকাটা তোলা হয়েছে, প্রথমে 15 তারপরে 5, তার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার হয়েছে। হ্যাঁ, তার অ্যাকাউন্ট থেকেই তোলা হয়েছে টাকাটা, বাইরের কোনো জায়গা থেকে কেউ কোনো কিছুভাবে টাকাটা কেটে নেয়নি। যখন ব্যাংকে গেছে, ব্যাংক থেকে ব্যাংক ডিটেলস জানতে, তখন ব্যাংকের থেকে দেখানো হয়েছে সে ওর অ্যাকাউন্ট থেকেই ওর অ্যাকাউন্ট থেকেই টাকাটা তোলা হয়েছে, প্রথমে 5,000, তারপরে 15,000। হ্যাঁ, তাহলে সেখানে আমরা কি বলতে পারি? আমরা সমালোচক, যেটা আমাদেরকে দেখাবে আমরা সেটা নিয়েই কথা বলবো। তারপরে পরেই টাকার ঘাপলাবাজি হলো, চীনার শর্ট চ্যানেলটা থেকে সমস্ত ভিডিও একেবারে প্রাইভেট হয়ে গেল। মানুষ প্রশ্ন করবে না? আপনি কি বলতে চান, মানুষ প্রশ্ন করবে না? আর রুনাদি বোঝালেই চীনা রুনাদির কথা একেবারে অক্ষরে অক্ষরে পালন করে চলবে। রুনাদি কমিউনিটির জন্য চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে। কটা কমিউনিটি রুনাদি পেয়েছে আপনি বলুন তো? কটা কমিউনিটি চীনা হ্যাঁ পেয়েছে? এই যে আমরা চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, কমিউনিটির আশায় আপনার মনে হয় কটা কমিউনিটি কোন কোন ক্রিয়েটারকে দিয়েছে একটু বলুন? কোন কোন ক্রিয়েটারকে চীনা এই পর্যন্ত দিয়েছে? চীনা আমাদের ভিডিও দেখেই না, চীনা আমাদের ভিডিও দেখেই না। চীনার সঙ্গে আমি নিজে কথা বলেছি, চীনা নিজে বলেছে আমি কোনো সমালোচনামূলক ভিডিও দেখি না। হ্যাঁ, সেখানে আপনি বলছেন রুনাদির জন্য আজকে রুনাদি উস্কেছে বলে আজকে চীনা এইভাবে গাড্ডায় পড়েছে, চীনার এই পরিণতির জন্য রুনাদি দায়ী। মানে মানে সত্যিই বলবো, কিসের মধ্যে কি পান্তা ভাতে কি সেই টাইপের হয়েছে আপনাদের অবস্থা, সেই টাইপের হয়েছে আপনাদের অবস্থা। যেমন সেম ম্যান্ডি নোংরামি করলো, ম্যান্ডি প্রেম করলো, ম্যান্ডি নিজের বাড়িতে বসে নোংরামি করে পুরো একদম সমস্ত কিছু কমপ্লিট করে বললো, দোষ কার ঘাড়ে পড়লো না, দোষ হচ্ছে সুতপার। সুতপা শিখিয়ে দিয়েছে, সুতপা সংসার করতে দেয়নি, সুতপার জন্য এই ম্যান্ডি এরকম নোংরা পথে গেছে। সেম আজকে আমি দেখতে পাচ্ছি যে রুনাদির ঘাড়ের ওপরে দোষ চাপিয়ে দিয়ে কিছু কিছু ক্রিয়েটার মানে ভিউয়ার্স বোঝাতে চাইছে চীনার এই পরিস্থিতির জন্য রুনাদি দই। ভাই, রুনাদি কোথা থেকে আসলো? রুনাদি তো নিরপেক্ষ, মানে যেখানে যেখানে চীনার ভুল দেখেছে সেখানে সেখানে ডাক দিয়েছে। বাচ্চা নিয়ে যখন চীনার কোনো আমরা উদ্বেগ দেখিনি তখন প্রশ্ন করেছি কেন বাচ্চা নিয়ে কথা বলিস না, কেন তোর মধ্যে কোনো সময় দেখি না বাচ্চা নিয়ে কোনো কিছু, বাচ্চার আপডেট কি কোনো সময় কেন বলিস না? আজকেও তোর চ্যানেলের আপডেট জানার জন্য বহু ভিউয়ার্স হ্যাঁ comment বক্সে comment করে যাচ্ছে এবং লোকে লিখছে তোমার কাছে তোমাকে ভালোবাসি, তোমাকে প্রশ্ন করি, জানি কোনো উত্তর পাবো না, জানি কোনো উত্তর পাবো না, কারণ তুমি কোনো কথার উত্তর দাও না, দাও না। কিন্তু তার ভিউয়ার্সরা, তার ভালোবাসার ভিউয়ার্সরা জানতে চায়, তারা উদ্বেগ হয়, তাদের উদ্বেগ হয়, আমাদেরও উদ্বেগ হয়। কিন্তু আমাদের ভিডিও চীনা দেখেই না। চীনা নিজে মুখে বলেছে আমি কোনো সমালোচকের ভিডিও দেখি না। তাহলে রুনাদি তো বহুবার বহুবার চীনাকে অনেক সৎ উপদেশ দিয়েছে, অনেক সৎ উপদেশ দিয়েছে, কই তখন তো কোনো প্রশ্ন তোলেননি যে কেন ভাই পরের মেয়েকে তুমি এত জ্ঞান দিয়ে সৎ উপদেশ দিয়ে সঠিক পথে যাওয়ার জন্য হাঁটার জন্য বলছো, এই এই কাজ কর, ওই ওই কাজ কর, এইভাবে চল ওইভাবে চল, এটা করলে তোর ভালো হবে, ওটা করলে ভালো হবে, মায়ের মতন করে বুঝিয়েছে। হ্যাঁ, আজকে সে বারবার এটাও আমরা বলেছি যে যদি তোকে সঠিকভাবে গাইড করার কেউ নেই, প্রত্যেকটা মানুষ যারা তোর পাশে রয়েছে, প্রত্যেকটা মানুষ তোর টাকার দিকে হাঁ করে তাকিয়ে আছে, হ্যাঁ কত টাকা তুই ইনকাম করবি আর সেখান থেকে তারা কিভাবে লুটে পুটে খাবে, লুটে পুটে খাবে, সেখানে তোকে তোরটা চলতে হবে। তোর নিজের পথ নিজেকে সঠিকভাবে একা একা চলা শিখতে হবে। তোর ব্যাংকের কাজ তোকে শিখতে হবে, তোর ইউপিআই পিন তোর কন্ট্রোলে রাখতে হবে, তোর ইমেল আইডি, তোর জিমেল আইডি, তোর ফোনের পিন নাম্বার, তারপরে হচ্ছে তোর নাম কি বলে, তোর অ্যাকাউন্টের ডিটেলস, সমস্ত কিছু তোর নিজেরটা নিজে হ্যান্ডেল করতে হবে। সেখানে চীনা এসে কি বলছে, আমার সেক্রেটারি রেখেছি, সেই সেক্রেটারি এখন থেকে আমার সমস্ত কিছু, আমার মেল চেক করবে, আমি কোনখানে কি কাজ করছি, প্রমোশনাল অ্যাডে কত টাকা নেব, কত টাকা নেব না, কিভাবে ডিলিংস করব, সমস্তটা সে দেখবে, আমার ব্যাংকের অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস সে দেখবে। তাহলে সেখানে আমরা প্রশ্ন তুলব না, সেখানে আমরা প্রশ্ন তুলব না যেখানে সেক্রেটারির কথাও নিজে বলছে, নিজে বলছে তাকে এই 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 দায়িত্বগুলো দিয়েছি, আমি শুধু আমার প্যাকিংয়ের দায়িত্বটা আমি নিয়েছি, সে মাল ডেলিভারি করার অর্ডার সে নিচ্ছে, তারপরে সে নাম কি বলে ওই দিয়ে আসা সে করছে, সে ব্যাংকের ডিটেলস সে দেখছে, কোথায় কি প্রমোশনাল অ্যাডের কত টাকা কি চাইবে না চাইবে সে দেখছে। ভাই এত যদি সবাই সব কিছু দেখে তাহলে ও শুধু প্যাকিং করবে, ওর বিজনেস ও শুধু প্যাকিং করবে, যেটা অন্য কাউকে দিয়ে করানো যায়, গুরুত্বপূর্ণ জিনিসগুলো অন্য কাউকে ছেড়ে দিল, আর যেটা না দেখলেও চলবে, না দেখলেও চলবে প্যাকিংটা, সেটা অন্য কাউকে দিয়েও করানো যাবে, সেই প্যাকিংটাও ও নিজে হাতে করছে, বাদ বাকি সব গুরুত্বপূর্ণ জিনিস অন্য লোকের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে। তারপরে এই রকম ব্লান্ডার একটা বেরোলো। তাহলে সেখানে, এবং সবথেকে বড় কথা, আমরা ততদিন কিছু বলিনি যতদিন ফোকলা মুখ খোলেনি। আজকে ফোকলা মুখ খুলছে, ফোকলা থ্রেট দিচ্ছে, তার জন্যই আমরা প্রশ্ন তুলছি এত বড় দুঃসাহস হচ্ছে কোথা থেকে এই ছেলেটার, যে নাকি চীনাকে এইরকম ভাবে থ্রেট দিচ্ছে, এইরকম ভাবে থ্রেট দেওয়ার দুঃসাহস কোথায় পাচ্ছে, সেখানে আমরা প্রশ্ন তুলছি। আগে ভালো করে বুঝুন, হাঁক দিয়ে বসবেন না, কোনো কিছু বুঝলেন না, শুনলেন না, হ্যাঁ গু লেপে হাঁক দিয়ে বসে গেলেন, মানুষকে গু লেপাতে পারলেই বুঝে ইসে করতে বসলেন। রুনাদি কোনোদিনও বলেছে এখানে আত্মীয়তা করতে এসেছি? রুনাদি কোনোদিনও বলেছে আমি এখানে ইনকাম করতে আসিনি? রুনাদি প্রত্যেকটা ভিডিওতে বলে আমি এখানে ইনকাম করতেই এসেছি, আমি এখানে ইনকাম করতেই এসছি, আমি কারো সঙ্গে সম্পর্ক পাতাতে আসিনি। আপনারা যদি মনে করেন যে আমি আবেগলেস, তাহলে আমি আবেগলেস। বারবার বারবার সব ভিডিওতে বলে, প্রত্যেকটা ভিডিওতে রুনাদি এই কথাগুলো বলে।
কারণ এটা প্রফেশনাল জায়গা, প্রফেশনাল জায়গায় সম্পর্ক হয় না। আর তার পরিণতি তো দেখতে পাচ্ছেন। আপনি তো একজনের সঙ্গে গলায় গলায় হলায় হলায় করলেন, রাখতে পারলেন না কেন বলুন তো? একটার পর একটা সম্পর্ক আপনি তৈরি করেছেন, ভেঙেছেন, তৈরি করেছেন, ভেঙেছেন। যার সঙ্গেই বন্ধুত্ব করেছেন, প্রথমে তাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছেন, তারপরে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছেন। হ্যাঁ, তাহলে আপনি নিজে সম্পর্ক বেঁধে রাখতে পারেন না, আপনি নিজে সম্পর্কের মানে বোঝেন না, আপনি রুনাদিকে সম্পর্ক বোঝাতে বসলেন এবং আপনার বক্তব্য কি, আজকে চীনার যা পরিস্থিতি ঘটছে তার জন্য রুনাদি দায়ী। কেন ভাই? কেন ভাই? তার বাবা মা তার পাশে রয়েছে, তার ফ্যামিলি তার পাশে রয়েছে, তার লিগাল টিম তার পাশে রয়েছে, সেখানে রুনাদি কোথা থেকে দায়ী হলো? রুনাদি কোথা থেকে দায়ী হলো? তার লিগাল টিম তাকে সঠিক পথ দেখাতে পারছে না, দেখাতে পারছে না কোন কোন খাতে কিভাবে টাকা ব্যয় করবে, কিভাবে টাকা এই করবে না করবে। হ্যাঁ, যেখানে তার দাদা রয়েছে, যেখানে সেবক দাদার মতন একজন মানুষ রয়েছে যার সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক, হ্যাঁ, সেখানে তারা কেউ পরিচালনা করলো না। রুনাদি এসে চীনাকে বললো, আর রুনাদির কথায় চীনা একদম ফোকলাকে নিয়ে একেবারে সব কিছু করে ফেললো নাকি? মানে সত্যি আমি ভাবি, আপনারা ভিডিও করতে বসেন নাকি কারো ওপরে পার্সোনাল রিভেঞ্জ নেওয়ার জন্য ভিডিও করেন, কোনটা? হ্যাঁ, রুনাদিকে আপনার পছন্দ নাই হতে পারে, সেটা আপনার সমস্যা, সেটা আপনার সমস্যা। কিন্তু হুট করে একটা মানুষের গায়ে এত বড় একটা অ্যালিগেশন লাগিয়ে দিলেন যে চীনার আজকে বর্তমান পরিস্থিতির জন্য রুনাদি দায়ী, রুনাদি দায়ী। হ্যাঁ, মানে সত্যি বন্ধুরা বিশ্বাস করো, আমি ভিডিওটা দেখে না অবাক হয়েছি, আমি ভিডিওটা দেখে অবাক হয়েছি। রুনাদি কিন্তু, রুনাদির ভিডিওটা আমি দেখেছি, যা যা কথা বলেছে মানে অন্ধমোহ না রেখে একেবারে নিরপেক্ষভাবে যেই কথাগুলো বলা উচিত আজকের ডেটে। আমরা বারবার বলেছি, যে রুনাদিও বহু ভিডিওতে বলেছে এখন তোর কেরিয়ারে ফোকাস করা উচিত, তোর এখন টার্গেট হওয়া উচিত কেরিয়ারের দিকে। তুই আগে নিজের বাচ্চাকে আনার চেষ্টা করছিস কর, তুই বাদবাকি যেটা নিজের করার চেষ্টা করছিস বিজনেস পড়াশোনা যেগুলো করে তুই নিজেকে এমন জায়গায় নিয়ে যা, এমন জায়গায় নিয়ে যা, তুই অনেক ভালো কিছু ডিজার্ভ করিস। ভালো কথাগুলো শুনতে পাননি না, যত যত ভালো উপদেশ রুনাদি দিয়েছে সেটা শুনতে পাননি, সেটা শুনতে পাননি। কারণ আপনার রুনাদির গায়ে কালি ছেটানোর দরকার, সেই কারণে আপনি হাঁকতে বসে গেছেন, কালি ছেটাতে বসে গেছেন। পরিষ্কার হিসাব বোঝা যাচ্ছে। আপনি তো টাকার জন্য ভিডিও করেন না, তাহলে মনিটাইজেশন অন করে ভিডিও করতে আসেন কেন একটু বলুন তো? প্রতিবাদ করতে আসেন? তাহলে ওয়াইটিতে বসে কিসের প্রতিবাদ ভাই? মনিটাইজেশন অন করে ওয়াইটিতে কিসের প্রতিবাদ? প্রতিবাদ করতে গেলে সমাজে দেখুন ভুড়ি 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 অপকর্ম চলছে, সেখানে করুন, সেখানে করুন। আপনি নিজে বলছেন আমি বুঝিয়েছিলাম, ওর নাম কি বলে চীনাকে, আমার কথা চীনা শোনেনি, কারণ আমার অল্প সাবস্ক্রাইবার তো সেই জন্য শোনেনি। তাহলে আপনার কথা যখন শোনেনি, রুনাদির কথা শুনবে আপনার মনে হলো কেন? রুনাদির কথা চীনা শুনবে মনে হলো কেন, যেখানে চীনার বাবা মা রয়েছে? হ্যাঁ, ফালতু বকতে বসে যান। আর যে বলেছে, কে বলেছে আমি দেখিনি, যে রুনাদি মানে আজকে চীনার পরিস্থিতির জন্য রুনাদি দায়ী, আমি বলবো সে আকাট, সে আকাট, সে অন্ধত্ব রোগে ভুগছে, তার চোখ থাকতেও সে চোখ নেই তার, সেই জন্য সে এরকম ভুল ভাল ভাটের গল্প বলছে, ভাট ভাট ইসে আওড়াচ্ছে, বক্তব্য পেশ করছে, যত সব। বন্ধুরা যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।